ওই ফতে, এদিকে আয় তো একটু। আমি একজনের জন্য ওয়েট করে আছি বুঝছিস, একটা ডিলের জন্য। তো একটা লোক আসবে, শোন ভালো করে। লোকটা যদি আসে, যদি জল আনতে বলি তাহলে ওকে তিনটা অপশন দিবি। বলবি যে প্রথমে গরম জল লাগবে, নাকি ঠান্ডা জল লাগবে, নাকি নর্মাল জল লাগবে। মানে ধনী ধনী ভাব দেখাবি, ঠিক আছে?
ঠিক আছে মালিক।
ठीक है, समझ गया।
হে, আপনি কি প্রকাশ?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমি এখানে এপি কোম্পানির জন্য ডিল করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি, আচ্ছা বলেন কি কি করতে হবে ডিলটার জন্য?
ওকে, এখানে আপনার বড় গার্জেন হলে ভালো হতো।
গার্জিয়ান লাগবে? ঠিক আছে, আমার বাবাকে ডাকি। হ্যাঁ, ওই ফতে।
হ্যাঁ মালিক বলেন।
বলছি যা তো একটু আমার বাবাকে ডাকে নিয়ে আয়।
হ্যাঁ মালিক, কোন বাবা? ঘরের বাবা না মাটিগাড়ার বাবা না বাংলাদেশের বাবা?
ধুর জারোয়া।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।